বছরে ১ লাখ পাউন্ডের কম ইনকাম করা ওয়ার্কিং প্যারেন্টসরা একটি স্কিমের আওতায় বছরে অতিরিক্ত ৪,০০০ পাউন্ড পর্যন্ত আয় করতে পারেন। কেউ উপযুক্ত হলে তাদেরকে HM revenue and customs এই স্কিমের জন্য আবেদন করার অনুরোধ করেছে। আর এটি হলো ট্যাক্স ফ্রি চাইল্ড কেয়ার। যেসব অভিভাবক ট্যাক্স ক্রেডিট বা ইউনিভার্সাল ক্রেডিট পাওয়ার যোগ্য নন, তারা এই স্কিমের আওতায় আর্থিক সাপোর্ট পাবেন। এই স্কিমে ১১ বছরের কম বয়সী শিশুর জন্য প্রতি ৩ মাসে ৫০০ পাউন্ড পর্যন্ত পেমেন্ট অফার করা হয়, যা এক বছরে ২,০০০ পাউন্ড হবে। যাদের প্রতিবন্ধী শিশু রয়েছে তাদের জন্য প্রতি ৩ মাসে এর পরিমাণ ১,০০০ পাউন্ড পর্যন্ত বৃদ্ধি পায়, অর্থাৎ তারা বছরে ৪,০০০ পাউন্ড পর্যন্ত পেতে পারেন। এই ভর্তুকি বিভিন্ন চাইল্ড কেয়ার সার্ভিস যেমন চাইল্ড মাইন্ডার, তারপরে নার্সারি, আয়া, আফটার স্কুল ক্লাব এবং খেলার মতো স্কিমগুলোর জন্য ব্যবহার করা যেতে পারে। প্রতিবন্ধী শিশুদের পরিবারগুলোর জন্য এই তহবিল চাইল্ড কেয়ারের অতিরিক্ত খরচ কাভার করতে সাহায্য করতে পারে। এছাড়া এর মাধ্যমে পরিচর্যাকারীদের প্রয়োজনীয় বিশেষ সরঞ্জাম সংগ্রহ করা যাবে। কেউ এই বেনিফিটের যোগ্য কিনা সেটা পরীক্ষা করতে উৎসাহিত করেছে HM revenue and customs. যোগ্য হওয়ার জন্য পিতামাতার বয়স কমপক্ষে ১৬ বছর হতে হবে এবং বার্ষিক ইনকাম ১ লক্ষ পাউন্ডের কম হতে হবে। HM revenue and customs আরও জানিয়েছে, যেসব মানুষ সেলফ এমপ্লয়েড এবং যারা এক বছরেরও কম সময়ে আগে তাদের ব্যবসা শুরু করেছেন, তারা কম উপার্জন করতে পারে এবং এখনও ট্যাক্স ফ্রি চাইল্ড কেয়ারের জন্য যোগ্যতা অর্জন করতে পারে। তবে কিছু বেনিফিট পেলে এই সুবিধা পাওয়া যাবে না। এগুলো হলো working tax credit, child tax credit, universal credit, child care voucher ইত্যাদি। আসম মাসুম, Runner TV, London.